গত দুই তিন দিন ধরে আমাদের বাসায় দুপুরের রান্নাটা একদমই করা হচ্ছে না, কারণ আমরা আমার আপুদের বাসায় খাচ্ছি। দুপুর থেকে রাত পর্যন্ত ওখানেই থাকছি। আমার ফুপু এসেছে ফেনী থেকে, তো ফুপু ওখানেই আছে আর আমরা ওখানেই সময়টা স্পেন্ড করছি সবাই মিলে একসাথে। ফুপু আগেই বলে দিয়েছিল, সেজন্যই আমার রান্নাবান্নাতে একটু কম সময়ে যাচ্ছে। যাই হোক, আজকে ওখানে যাব আর ওখানেই খাবো। ভাবছি আজকে একটা সুন্দর রান্না করে নিয়ে যাব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। যাই হোক, আজকে রান্না করছি শুটকির তরকারি, শুটকি দিয়ে, বেগুন দিয়ে, শিমের বিচি দিয়ে। আমি জানি এই রান্নাটা অনেক জনপ্রিয় একটা রান্না। এটা স্পেশালি যারা চিটাগং এলাকা বা ফেনী নোয়াখালীর দিকে তাদের অনেক ভালো লাগবে। তো আজকে রান্না করছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করছি, আর এটা করে আমি নিয়ে যাব। এখন তোমরা বলতে পারো যে আমি কেন মাছ মাংস রান্না করে নিয়ে যাই না। আসলে আমার হাতের ভর্তা, শুটকির তরকারি এগুলো অনেক পছন্দ করে, আর মাছ মাংস সব কিছুই আপু রান্না করে। এসব তরকারি তো আর রান্না বেশি মানুষ থাকলে করা হয় না। তো ভাবছি যে আমি এখান থেকে একটা করে নিয়ে যাই। ছুরি শুটকি দিয়ে, শিমের বিচি দিয়ে, বেগুন দিয়ে রান্না করছি। সাথে হচ্ছে দিয়েছি আলু আর টমেটো। সব কিছু আমি কিউব করে কেটে নিয়েছি। কিউব করে কাটলে হয় কি, শিমের বিচির সাথে একটু সুন্দর মানানসই হয়। আর আমাদের রান্নাতে কিন্তু অনেক কিছু মনোযোগ দেওয়া লাগে, মানে কাটিংটা যদি সুন্দর না হয়, সব কিছু যদি একটার সাথে একটা মিলে না থাকে, দেখতেও ভালো লাগে না। আবার কিছু সিদ্ধ হয়ে যায়, কিছু আবার কাঁচা রয়ে যায়। যাই হোক, আমি সব কিছু কেটে কুটে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর একটু কম ঝালই দিচ্ছি, কারণ ফুপু একটু কম ঝাল পছন্দ করে। আর সব কিছু একদম মশলাটা কষিয়ে সব কিছু বসিয়ে দিয়ে আমি শেষে দিব বেগুনটা, কারণ বেগুন কিন্তু দেওয়ার সাথে সাথে হয়তো বা দু এক মিনিট পরে সিদ্ধ হয়ে যাবে। আমি সব সময় দেখি সোশ্যাল মিডিয়াগুলোতে ফুপুদেরকে একটা নেগেটিভ জায়গা নিয়ে বসিয়ে দেয়, মানে নেগেটিভভাবে প্রেজেন্ট করে। কিন্তু সত্যি কথা বলতে এরকমের কোনো কিছু আমরা কখনোই ফেস করিনি। আমাদের ফুপুরা আমাদের জন্য একদমই জান প্রাণ, আমরাও তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আমার কাছে মনে হয় আমাদের কাজিনদের সাথে, ফুপুদের সাথে যে সম্পর্ক, সেটা আল্লাহর থেকে পাওয়া একটা নিয়ামত। সবার মধ্যে আসলে এরকম থাকে না। আমি তো সবসময় নেগেটিভই শুনি, যদিও আমি আমাদের মধ্যে কখনো এগুলা দেখিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে আমি কখনো ইমোশনাল কথাবার্তা এভাবে বলে প্রকাশও করতে পারি না। যাই হোক, আজকে আর কিছু বললাম না। আমার রান্না শেষ, আমি এখন প্যাকেট করে চলে যাব। তোমরা ভালো থেকো, কথা হবে অন্যদিন। আল্লাহ হাফেজ।